আল্লাহর কালাম আমাদেরকে ধরতে হবে। আল্লাহর কালাম ধরা ছাড়া আমাদের কোনো শান্তি নাই, মুক্তি নাই। আল্লাহর কালাম যদি ধরতে হয় তো আল্লাহর ঘরে আসার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আল্লাহর ঘরে আসতে হবে। আল্লাহর ঘরের নাম হলো মসজিদ। আল্লাহর রাসূল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় একটা মসজিদ বানায় দিবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন, তোমরা দুনিয়াতে যেই ঘর বানাও, যেই মসজিদ বানাও, বালু দ্বারা, ইট দ্বারা, সিমেন্ট দ্বারা, মাটি দ্বারা বানাও, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতে যে ঘরটা বানাইবেন, এই ঘরটা রড আর বালু, সিমেন্ট, মাটি দ্বারা নয়, একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিনে সোনা দ্বারা, জাফরান দ্বারা মহান আল্লাহ জান্নাতের ভিতরে আল্লাহ ঘর বানাইবেন, ওই ঘরের জন্য অটোমেটিক ঘরটা আলোকিত হয়ে যাবে। কত সুন্দর মনোরম আল্লাহ একটা ঘর বানাইবেন। কাজেই এমন ঘর আমাদের দরকার আছে কি নাই? কাদের দরকার আছে? হাত তুলাতে দেখান। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আলহামদুলিল্লাহ। এখন আসুন ভাইরা, এই মসজিদের অনেক কাম কাজ বাকি আছে, নামাজের টাইম অতি নিকটে, কয়েক মিনিটের ভিতরে আমি আলোচনা শেষ করে দিব। কাজেই এই আল্লাহর ঘর মসজিদের যে অসম্পূর্ণ কাজগুলো আছে, ওই কাজগুলো সম্পূর্ণ হওয়ার দরকার আসেনি? কথা বলেন, আছে কি নাই? কে আছেন এমন মর্দে মুজাহিদ? এক নম্বরে বলেন 1000 টাকা দেনওয়ালা, 1000। আল্লাহ জান মালে বরকত দিবে, মনের বাসনা পূর্ণ করে দিবে। ভাইয়ের নাম কি? আয় আল্লাহ, আমার ভাই জনাব বাবুল হোসেন সাহেব 1000 টাকা, নারে তাকবীর। আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, জান মালে বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ ফরমাও, চলেন আমিন ইয়া রাব্বাল আলামিন। 2 নম্বর কে আছেন? 2 নম্বর দিয়া দল দেখে মন কাইরা নিতে কতক্ষণ। 2 নম্বর কে আছেন? 1000 দেনওয়ালা, আল্লাহ জান মালে বরকত, নগদ দেন অথবা বাকিতে লেখায় রাখেন, কোনো অসুবিধা নাই, পরবর্তীতে দিবেন ইনশাআল্লাহ। 2 নম্বর কে আছেন? 1000। 2 নম্বর 1000 টাকা দেনওয়ালা। আচ্ছা, আমার চাচার নাম? আয় আল্লাহ, বিশিষ্ট মুরব্বী জনাব আব্দুল মান্নান সাহেব 2 নম্বর 1000, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, জান মাল বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ করে চলে আমিন ইয়া রাব্বাল আলামিন। 3 নম্বর কে আছেন? 3 নম্বর, 3 নম্বর একটু হিম্মত করেন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে পরকালে পাওয়া যায়। জোরে বলেন ঠিক না বেঠিক?
মোহাম্মদ শরীফুদ্দিন।
আয় আল্লাহ, আমার ভাই মোহাম্মদ শরীফুদ্দিন সাহেব, নারে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ 3 নম্বরে 1000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, জান মাল বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ ফরমাও।
সবাই বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন। 4 নম্বর কে আছেন 1000 টাকা দেনওয়ালা? 4 নম্বর। আয় আল্লাহ, তোমার বান্দাদেরকে দেওয়ার তৌফিক দিয়ে দাও, শোনেন আমিন। 4 নম্বর কে আছেন? 4 নম্বর কে আছেন 1000 দেনওয়ালা? 4 নম্বর, 4 নম্বর দানকারীদের মাতা পিতা সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া তুলিবেন কাল হাসরে। জোরে বলে ঠিক না বেঠিক? 4 নম্বর কে আছেন 1000 দেনওয়ালা? 4 নম্বর। আল্লাহ জান মাল বরকত দিবে, মনের বাসনা পূর্ণ করে দিবে, দুনিয়া আখিরাতের জিন্দেগি উজালা করে দিবে। 4 নম্বর কে আছেন 1000 দেনওয়ালা? 4 নম্বর 1000 দেনওয়ালা। একটু হিম্মত করেন, একটু হিম্মত করেন, একটু হিম্মত করেন। 4 নম্বর 1000 টাকা দেনওয়ালা। 4 নম্বরে কিয়ামতের কঠিন মধ্যে নবীর সঙ্গে হাসর হবে, সবাই বলে আমিন। কে আছে 4 নম্বরে 1000 দেনওয়ালা? একটু হিম্মত করেন, একটু হিম্মত করেন। আল্লাহ জান মাল বরকত দিবে, মনের বাসনা পূর্ণ করে দিবে, ইজ্জত সম্মান দুনিয়া আখিরাতে বাড়ায় দিবে। 4 নম্বর কে আছেন 1000 টাকা দেনওয়ালা? 4 নম্বর, 4 নম্বর কে আছেন? 500 টাকা। 4 নম্বর কে আছেন? একটু হিম্মত করেন, তাড়াতাড়ি ইনশাআল্লাহ, নামাজের টাইম হয়ে যাইতেছে, একটু তাড়াতাড়ি করেন ইনশাআল্লাহ। আচ্ছা, দুইজনে মিলে 1000 দেন, দুইজনে মিলে। আল্লাহ এক ভাই ওনার মা বাবার রুহের মাগফিরাতের জন্য আয় আল্লাহ 500 টাকা, নারে তাকবীর। আল্লাহ কবুল মঞ্জুর ফরমা, জান মাল বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ করে, শোনেন আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপরে 500 টাকা দেনওয়ালা কে আছেন? নাম?
জাহাঙ্গীর।
আয় আল্লাহ, আমার যুবক ভাই জাহাঙ্গীর আর সব আল্লাহ 500 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, জান মাল বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ করে, শোনেন আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপরে কে আছেন 500 টাকা দেনওয়ালা? 500 টাকা, 500 টাকা দেনওয়ালা। এরপরে কে আছেন? একটু হিম্মত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নগদ হেলাল আহমদ সাহেব, আল্লাহ 500 টাকা, নারে তাকবীর। আল্লাহ কবুল মঞ্জুর ফরমা, জান মাল বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ করে, শোনেন আমিন। 5500 হয়ে গেছে, আর 500 দিলে 6000 হয়ে যায়। কে আছে রে মন দেনওয়ালা? আর 500 টাকা দেনওয়ালা? 500 টাকা দিলে 6000 টাকা হয়ে যায়। কে আছে একটু হিম্মত করে বলে 500 টাকা, বেশি বলে নেই, 500 টাকা। কত টাকা, কত পয়সাগুলো আমাদের নষ্ট হয়ে যায়, বিভিন্নভাবে নষ্ট হয়ে যায়। 500 টাকা একটু হিম্মত করে বলেন আল্লাহর ঘরের জন্য 500 টাকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আয় আল্লাহ, আরেকজন ভাইয়ের নগদ 1000 টাকা, নাম বলে নাই, নারে তাকবীর। ইসলাম। আল্লাহ কবুল মঞ্জুর ফরমা, জান মাল বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ করে, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, ওনার নানা নাই, আল্লাহর জন্য দোয়া চেয়েছে, আল্লাহ নানা নানির হায়াত বাড়ায় দাও, জান মাল বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ করে দাও, আসমান জমিন বালা মুসিবত থেকে হেফাজত করো, আমিন। এরপরে কে আছেন? একটু হিম্মত করেন, একটু হিম্মত করেন। আরো 500 টাকা দিলে এটা 7000 হয়ে যাব। আর 500 টাকা দেনেওয়ালা কে আছেন? 500 টাকা দেনেওয়ালা, মাশাআল্লাহ, আমার মুরব্বী চাচার নাম? আয় আল্লাহ, জনাব ইসলামউদ্দিন সাহেব, 500 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, জান মালে বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ ফরমাও, আসমান জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, আমিন। এরপরে 500 টাকা দেনেওয়ালা কে আছেন? 500 টাকা দেনেওয়ালা, একটু হিম্মত করেন, একটু হিম্মত করেন। 500 টাকা দেনেওয়ালা, আল্লাহ জান মালে বরকত দিবে, মনের বাসনা পূর্ণ করে দিবে, দুনিয়া আখিরাতের জিন্দেগি দান করবে, সোনার মক্কা মদিনা বারবার যাওয়ার তৌফিক দান করবে। সবাই বলেন আমিন। মক্কা মদিনা যাওয়ার দরকার আছে কি নাই? আচ্ছা, এরপরে যে যত পারেন, 500 টাকা নির্দিষ্ট না, যে যত পারেন, 100, 200, 300 করে, যে যত পারেন ইনশাআল্লাহ। একটু মহাব্বতের সাথে দেন, একটু মহাব্বতের সাথে, যে যত পারেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুইজন লোক দাঁড়ান না, দুইজন ছাত্র ভাই দাঁড়ান, যে যত পারেন, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা করে, যে যত পারেন ইনশাআল্লাহ দেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মহাব্বতের সাথে দেন। যে যত পারেন প্রত্যেকেই পকেটের ভিতরে হাত ঢোকান, হাত ঢোকান ইনশাআল্লাহ। আল্লাহ জান মালে বরকত দিবে, মনের বাসনা পূরণ করবে। সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। আয় আল্লাহ, রাহেল আহমদ সাহেব, 1000, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, আল্লাহ জান মালে বরকত দিয়ে দাও, রাহেল আহমদ সাহেবের হায়াত বাড়ায় দাও। আরেকজন ছোট ভাই 100 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, জান মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, এক যুবক ভাই নয়ন মিয়া সাহেব 500 টাকার ওয়াদা করেছেন, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, জান মালে বরকত দিয়ে দাও, নয়ন ভাইয়ের হায়াত বাড়ায় দাও, শুনেন আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপরে কে আছেন? একটু হিম্মত করে যে যত পারেন দেন ইনশাআল্লাহ। কেউ খালি হাতে ফেরত যাবে না, 10 টাকা 20 টাকা করে ইনশাআল্লাহ প্রত্যেকেই দেন, একটু মহাব্বতের সাথে, একটু মহাব্বতের সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।